আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো বরাবরের মতো আবার একটা ম্যাচের মধ্যে আমি নেমে গেছি মার্স ইলেকট্রিক্সে। তো মার্স ইলেকট্রিক্সে তো নেমে গেছি, আমার চারপাশে যে কটা এনিমি নেমেছে সব কটাই পাওয়ারফুল এনিমি, না মানে আর কি বড় এনিমি। তো আমি এখানে আমার রিপেয়ার পট খুলি, তো পট খুলে দেখতে পাই কী কী গান দিছে। আর MP5 পাওয়ার সাথে সাথে আমার মাথায় তো গেরা উঠে যে কীভাবে মারতে হবে একটা দুটারে। তো এখান থেকে সামান্য একটু লুটপাট করে নিই, বলা তো যায় না কোন দিক দিয়ে আমার সুবি ধরে আরে রে সর্বনাশ করেছে। ওই দেখো একটারে পেয়ে গেছি। আরে এটা কি রে ভাই, কোনো লেডি ফেডি হবে হয়তো। আচ্ছা যাই হোক, লেডি হোক আর যাই হোক। আরে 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 মরে গেছে, যাই হোক ওকে মরে গেছে। তো একে একটু ফিনিশ করা যাক। আরে ভাই আমার কাছে এমন নাই গুলি লাগে না, দুম করে তো মারিয়া ফেলতে হবে। ওর আরও টিমমেট আছে আশেপাশে, এখানে আমি আওয়াজ পাইতেছি। দাঁড়া, ওই যে লোকেশন, ওরা গুলি ফাইট করতেছে, কিন্তু আমার কাছে হিল নেই। আরে রে কি দৌড় মারছে রে ভাই, দাঁড়াও দাঁড়াও তোমার একটু মজা দেখাচ্ছি। এর একটা গুলি, গুলি লাগে না রে ভাই। আরে গুলি একটা লাগে, একটা হেডশট, একটা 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 হেডশট রে ভাই। দাঁড়াও একটা হেডশট। আরে বাড়ি আইসে একটু ভাই, প্যারাফলে কি হয়েছে রে ভাই, রিকোয়েল করে কেন তো? দাঁড়াও ওরে গুটেছে সামনে দিয়ে মারতে হবে না স্যার, আরে একটা গুলো লাগাইতে পারছিস না। এদিকে যাও দৌড়ে যাও। আরে ভাই মুখের সামনে চলে আসে, একটা হেডশট, একটা গুলো মারো তারপরে। আরে ভাই সি কি কি হইতেছে এটা, এদিক দৌড়ে যায় পিছন দিক দিয়ে মারবো। দাঁড়াও পাই গেছি, তো এটা ফিনিশ করে দেওয়া যাক। অনেক এনিমি আছে এখানে। গাইস পেছনের দিকে মারামারি করার পর এরকম সামনের দিকে আগাইতে লাগছি। দাঁড়াও এখানে একটা খাই দিছি। আমাকে মারার জন্য এরা কি প্রস্তুতি নিয়েছিল রে ভাই। ওই দেখো আর একটা সামনে আছে, ওকে একটু টোকা দিতে হবে। ও মনে হয় রিভাইভ দিচ্ছে, আমি শিওর রিভাইভ দিচ্ছি 100% একটা মরে গেছে। তো এদের ভাই তো রিভাইভ দিচ্ছে, দাদা গুলু ফুলু ফালায় রিভাইভ ভাই দিয়ে তুমি দিবা না। পিছনেরটা কি মরে গেল নাকি রে ভাই? আচ্ছা এটাকে একটু লুটপাট করে নেই। দাঁড়াও আমার কাছে মেটি নাই অবশ্য, মেটি লাগবো আমার অনেকগুলা, যেহেতু অনেকগুলোর সাথে ফাইট করতেছি তো অবশ্য আমার মেটি লাগবো। তো এটাকে অবশ্য ক্লিয়ার করে দিয়ে এখান দিয়ে ভাগতে হবে। তো এখানে ক্লিয়ার করে দিছি, আশা করছি ভাবতেছি এখানে কেউ নাই, তো থাকলে অবশ্য শব্দ পেতাম। তো এই দেখো এবার আইসি ফ্যাক্টরিতে। তো ফ্যাক্টরিতে আসা মাত্র আমার উপর হামলা হয়ে গেছে। আমি ওরা আগে দেখছিলাম যে আইসে, তো এখানে একটা দুর্দান্ত একটা ফাইট সিন হয়। আরে ভাই বাইসে গেছি একটুর জন্য। আর পিছনে একটা আছে রিভাইভ দিতেছে, ওই রিভাইভগুলো যদি নামে তো আমার অবস্থা টাইট করে দেবে। ওরা তো অবশ্য MP5 অথবা বিজন অথবা J10 এগুলো হাতে নিয়ে নামবে। তো আমি আশঙ্কা করতেছি ওরা এখানে হয়তো নামতে পারে। আর টিমমেট ভাই আমি দেখছি যে বলে যে ভাই এই আমি এখানে আসি তো আর চারটে নাম, ভাই দেখো অলরেডি চলে আসছে। আরে কয়টা হেডশট লাগে রে ভাই, 4-5টা হেডশট লাগে বড় মনে না। কি অবস্থা, গন্ডারের চামড়া লাগাই নিয়েছি নাকি? তারা গন্ডারের চামড়া ভাই বাড়ি করতেছি, কি গন্ডারের চামড়া এদিক দিয়ে যাবো, এ সোজা যাবো না, তুমি তো একটু ডস খাওয়ার চান। এই যে একটা গুলি লেগে মরে গেছে। যাই হোক আমার উপরে বোমা হামলা শুরু হয়ে যাবে, গণ হামলা। আরে হেডশট খেয়ে মরে গেছে একটা, দাঁড়াও আসতেছে উপরে একটু, আর একটা মরে গেছে। তো উপরে একটা আছে, এটা তো মারতে পারলে তো ওয়াইফাই আউট হয়ে যাবে মনে হচ্ছে। আরে ভাই একটা হেডশট লাগছে কি রে ভাই, এখনো ডাউন হয় না, কিন্তু আমার কিলগুলো যাচ্ছে কোথায়? আরে কিলের খাতায় আমার বন্যাই পড়তেছে না, কিল খাতায় 6টা পড়ে গেছে, এতগুলো মারলাম 6টা পড়লো কেন? দাঁড়াও কিল মনে হয় চুরি করতেছে, ঠাট পাঠিয়েছে। এবারে আবার গাড়ি নিয়ে এসে একটা গুরুত্ব মারিস না রে ভাই, মরে যাবো।
দাঁড়াও, এই যে গুলু মারে কোনো লাভ হবে না, গুলু মারে কোনো লাভ হবে, গাড়িটা দাঁড়ায় আছে, তারা বোটের মতো দাঁড়ায় আছে। এদের মারতে মারতে যে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আবার এমন তেমন শেষ রে ভাই। এরে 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 না মারতে পারলে আমার জীবনের হালুয়া টাইট করে দিবে। জীবনে হালুয়া মনে হয় টাইটই হতে লাগে, আবার একটা এমন নাই, দুই বিসিরও এমন নাই রে ভাই। সি সি সি, একটু দাঁড়াও, একটু টেকনিক খাটাই, একটু লুটপাট করে নিই, উকং সাজি, তারপর তুমি মারো। যখনই ঘাস ফাটবে তখনই তোমার এই রে পেটা পলদা মারতেছে রে ভাই, একটু গুলু মারে না রে ভাই। সি ভাই, যে হারে মারা শুরু করছিল আমার তো অবস্থা এখনই খারাপ করে দিত, কিন্তু সবাই মরে গেল একসাথে। আরে এই সব বনাশ করেছে, কোন দিক দিয়ে মারে রে ভাই? আমার তো প্যাক হতে হবে এবার, প্যাক না হলে তো আমার এখনই অবস্থা, চারিদিক থেকে মার খাইতেছি, এত মার খাইলে কেমনে টিকে থাকবো? হ্যাঁ, তোমরা এসো চারজন, আমি আইছি একা, সোলো ভার্সেস স্কোয়াডে আইছি, তারপরে কি এত মার তোমাকে দিতে মন চায় রে ভাই? একটু কম মারো ভাই, একটু দয়া মায়া করো রে ভাই। দাঁড়াও একটু মেটি করে নেই, তারপরে দেখতেছি কোন দিক থেকে যাওয়া যায়, কারে আগে আগে মারা যায়। এ দেখো সর্বনাশ করেছে, গুলো ফেটে গেছে রে ভাই। এটাকে কাটানো দিয়ে ফাটাই, তাহলে বুঝতে পারবো যে কোন সাইডে আমার মারতেছে। ওই যে পাইছি, দেখে ফেলেছি, দেখে ফেলেছি তোমার চান্দু, দেখে ফেলেছি আমি। দাঁড়াও, তো আমার অবশ্য আগে লুটপাট করা কিছুটা দরকার, গুলো আগে মেরে নেই, গুলো মেরে একটু শান্তিভাবে লুটপাট করি, তারপরে তোমার কাছে আসতেছি। এখন চান্দু বাড়াও, বের হও, মাথাটা একটু বের করো, টুকি না, টুকি দিতে ভয় পাইতেছে। ঘরের মধ্যে যাবো নাকি ওকে মারবো? তো ওকে মারতে গেলে কি আমি মরে যাবো নাকি ভাই? আমার ভয় করতেছে। অবশ্য 9টা কিলের খাতা হয়ে গেছে ভাই, একটা গুলু মারো। যাই হোক, ও একটু বেরো হচ্ছে না, ও টিমমেট একা আছে, আমি শিওর যে ও একা আছে, তাই জন্য হয়তো ও ভয় করতেছে যে আমি একা মরে গেলে আমার টিমমেটগুলো মাইনাস খাবে। তো মাইনাস তোমাকে খাওয়ানোর জন্য আমি একটু অপেক্ষা করতেছি। এই যে যা, ওয়াইফাই আউট করে দিছি ভাই, অবশ্যই তুমি ওয়াইফাই আউট। সো গাইস, তো এদিকে আমি চলে আসি পেকের সাইডে, পেকের সাইডে লাস্ট জোন পড়ছে। তো এই যে একটা নেমে নি, আরে এটা কি জানি ক্যারেক্টার, আরে এটা সেন্তেনিও ভাই, সেন্তেনিও ক্যারেক্টার মাইটা দৌড় মারছে, জাম্পিং শট করতেছে। তুমি আমার এত ঘুরাইতেছো কেন রে ভাই, এত ঘুরাইতেছো কেন, তোমারে মারবো কেমনে? আমার ফোনটা একটু ল্যাগ দিতেছে রে ভাই, এত ঘুরাইতেছো কেন, একটু আসো রে ভাই। ওর কাছে টোকন আছে, ও সামনে আমার যত সব সামনে আসে আমার কথা ভাবতেছে। আর যেহেতু আমি সামনে যাবো তো আমার কোনো গুলি ওর কাছে কাজ করবে না, তোমাকে রিল্যাক্সে মেরে দিতে পারবে। আরে মারছে, ওই সাইডে মনে হয় ফাঁকা আছে ভাই, ও গুলু চেহারা এবার মারতেছে, ওই সাইডে ফাঁকা আছে। যা দেখি দাঁড়াও, ফাঁকা থাকলে, আরে ভাই ফাঁকা আছে, এই রে ভাই শেষ করে দিছে আমার জান রে, তার অর্ধেক হেল আছে এখনো। তো অবশ্য মারতে পারে নাই, বেঁচে গেছি। তো তুমি যে এত ঘোরাইছো, তোমার কাটানা দিয়ে তোমার প্রতিশোধ নেবো, দাঁড়াও তোমার আইতেছি। গুলোগুলো ভাঙার দরকার নাই আসলে, এমন টেমন ফুরানোর দরকার নাই। লাস্ট জন তো কাটানা দিয়ে একটা খেয়ে যাও মার, শান্তি লাগছে তোমার ভাই। এত ঘোরানো আমার দরকার ছিল, একটু আগে ভাগে সামনে এসে মরতে পারত না। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ। এরপর আমি মরে গেছিলাম, খুব বাজেভাবে মরছিলাম রে ভাই। তো আর।